আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে যে বিষয়ে ভিডিওটা মেক করব তা হচ্ছে রবি এবং airtel সিমে পাঁচ পার্সেন্ট discount balance. অলরেডি ইউটিউবে এই পাঁচ পার্সেন্ট ডিসকাউন্টের ভিডিওর অভাব নাই। অনেক ভাই অনেক ভাই ভিডিওটা মেক করছে, আসলে ভিডিওর যে মূল বিষয়বস্তু সেগুলো আসলে অনেকেই বলে নাই। তো আমি চেষ্টা করব এই ভিডিওতে সম্পূর্ণ বিষয় তুলে ধরার জন্য। আচ্ছা, আমরা প্রথমে নগদ অ্যাপে প্রবেশ করব। আচ্ছা, আমি প্রাইভেসির কারণে ভিডিওটা একটু স্কিপ করে দিচ্ছি। ওকে, আমি আমার নগদ অ্যাপে প্রবেশ করছি। এখন উপরে যে নোটিফিকেশন বারটা আছে, বেল বাটন বা বেল আইকন, আপনারা এই আইকনে ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পারবেন যে এখানে একটা নোটিশ আসছে আমাদের, যে পাঁচ পার্সেন্ট ডিসকাউন্টের যে বিষয়টা এখানে বলছে যে নগদ থেকে রবিতে অথবা এয়ারটেলে পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট। আপনি আপনার নগদ অ্যাকাউন্ট থেকে রবিতে অথবা এয়ারটেলে যে কোনো অপারেটরে দিলেই আপনি পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট পাইবেন। আচ্ছা, এখানে শর্ত দেওয়া আছে আপনার কমপক্ষে পাঁচশো টাকা থেকে এক হাজার টাকা পর্যন্ত রিচার্জ করতে পারবেন। আর রিচার্জ করলে পাঁচ পার্সেন্ট cashback আপনার নগদ অ্যাকাউন্টে ইনস্ট্যান্ট ঢুকে যাবে। দেখেন উল্লেখ করা আছে যে ক্যাম্পেইন চলাকালীন সর্বোচ্চ একশো পঞ্চাশ টাকা পাইবেন। আচ্ছা, এই অফারটা চলবে দু হাজার তেইশের দুই হাজার তেইশের বিশে ডিসেম্বর পর্যন্ত, প্রতিদিন রাত আটটা থেকে রাত এগারোটা উনষাট পর্যন্ত। অর্থাৎ আপনারা রাত্র আটটা থেকে রাত বারোটা পর্যন্ত এই চার ঘন্টার মধ্যে যদি আপনারা রিচার্জ নেন অবশ্যই পাঁচ পার্সেন্ট discount balance পাইবেন। ওকে, আপনি সর্বোচ্চ এই ক্যাম্পেইন চলাকালীন একটা নগদ অ্যাকাউন্ট থেকে তিন হাজার টাকা পর্যন্ত নিতে পারবেন। তিন হাজার টাকা বেশি যদি আপনি নেন তাহলে আপনার নগদ অ্যাকাউন্টে কোনো প্রকারের cashback আসবে না। এখন কিভাবে নেবেন সেই প্রসেসটা দেখে দিচ্ছি। ওকে, আপনারা চলে যাবেন আপনাদের নগদ অ্যাপে। আসার পর এখানে যে মোবাইল রিচার্জ অপশন আছে, এই মোবাইল রিচার্জ অপশনটার উপরে ট্যাপ করবেন। ওকে, ট্যাপ করার পরে এখানে একটা নগদ নাম্বার দিয়ে দিবেন। একটা নাম্বার দিলাম, দেওয়ার পরে নেক্সটে ট্যাপ করব। ট্যাপ করার পরে এখানে রবি অথবা যেহেতু আমি রবি নাম্বার দিচ্ছি রবিতেই ট্যাপ করলাম। এখানে আপনারা অ্যামাউন্ট দিবেন এক হাজার। এক হাজার দেওয়ার পরে নেক্সট করবেন। নেক্সট করার পর এখানে আপনার যে গোপন পিন নাম্বারটা আছে এই নগদের পিন নাম্বার বসিয়ে দিয়ে নেক্সট করবেন।
আমি আমার পিন নাম্বারটা বসিয়ে দিয়েছি, দেওয়ার পর আমি এখন নেক্সটে ট্যাপ করলাম। ট্যাপ করার পর এখন আমি যদি এই tap and hold to confirm এই বাটনে ট্যাপ করে ধরে রাখি, তাহলে আমার দেওয়া এই নগদ নাম সরি রবি নাম্বারে এক হাজার টাকা রিচার্জ যাবে, আর আমার এক এই নগদ অ্যাকাউন্টে পঞ্চাশ টাকা ইনস্ট্যান্ট cashback আসবে। তো আমি যেভাবে দেখিয়ে দিলাম আপনারা সেম প্রসেসেই এই ক্যাম্পেইনটা অংশগ্রহণ করতে পারেন। ওকে, এখন অনেক ভাই বলতে পারেন যে আসলে আমি আপডেটটা লেটে দিচ্ছি। আসলে লেট না ভাই, আমার যে ট্রাস্টেড সেলার গ্রুপ আছে ভেরিফাই গ্রুপ, এই গ্রুপে আমি এই ক্যাম্পেইনের যে বিষয়টা অলরেডি গতকালকেই জানিয়ে দিয়েছি। একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন এই যে এখানে আমি গতকালকে দেখেন রাত্র এগারোটা তেরো মিনিটে সবাইকে দিয়ে দিয়েছি যারা আমার ভেরিফাই গ্রুপে আছে। তো আশা করি ভিডিওটা দেখলে আপনাদের উপকার হবে। আর পাঁচ পার্সেন্ট discount balance কীভাবে নেবেন এবং শর্তগুলো কী, তার বারবার অন্য ভিডিও দেখতে হবে না। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।